বিজয় দিবসকে কেন্দ্র করে গতকাল সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড ফেসবুকে বাংলাদেশে থাকা Awami League এবং ছাত্রলীগ নেতাকর্মীদের আহ্বান জানিয়েছিলেন। তাই তো গত ৪ মাসে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি ডাক দিলেও সঠিকভাবে পালন করতে পারেনি তারা। কিন্তু এবার এই বিজয় দিবসকে কেন্দ্র করে মহাসমাবেশের ডাক দিয়েছে সজীব ওয়াজেদ জয়। তাই তো বিজয় দিবসকে
১৬ ডিসেম্বর নাকি আওয়ামী লীগের "প্ল্যান এ" সফল হয়েছে, এটা কতটুকু সত্যি আজকে আমরা সেটাই জানবো ভিডিওর মাধ্যমে যে এটা কতটুকু সত্যি। চলেন এখন আমরা ভিডিওটি দেখে আসব যে আওয়ামী লীগের প্ল্যান ওয়ান কিভাবে সাকসেসফুল হয়েছে এবং জয়ের নির্দেশে Awami League নাকি আবার মাঠে নামবে, এটাই জানিয়েছে নাকি জয়। এটা কতটুকু সত্যি আজকে এটাও জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। চলুন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি যে জয় কি বলেছিলেন।
রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েতের কর্মসূচি পালন করছে Awami League.
বিজয় দিবসকে কেন্দ্র করে গতকাল সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড ফেসবুকে বাংলাদেশে থাকা Awami League এবং ছাত্রলীগ নেতাকর্মীদের আহ্বান জানিয়েছিলেন আজ রাজপথে থাকার জন্য। তাই তো আজ বিজয় দিবসে সকাল থেকে ঢাকায় কর্মসূচি পালন করছে Awami League এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীতে জমায়েত শুরু হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের পরবর্তী গন্তব্য এবং উদ্দেশ্য কি জানতে হলে না টেনে দেখতে হবে আমাদের সম্পূর্ণ ভিডিওটি।
মহান বিজয় দিবসে।
ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধু জাদুঘরে শ্রদ্ধা নিবেদনের জন্য আহ্বান জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার মাধ্যমে কিছুটা পতন হয়েছে আওয়ামী লীগের। তাই তো গত ৪ মাসে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি ডাক দিলেও সঠিকভাবে পালন করতে পারেনি তারা। কিন্তু এবার এই বিজয় দিবসকে কেন্দ্র করে মহাসমাবেশের ডাক দিয়েছে সজীব ওয়াজেদ জয়। তাই তো বিজয় দিবসকে কেন্দ্র করে সজীব ওয়াজেদ জয়ের ডাকের মাধ্যমে সফল হতে চলেছে আওয়ামী লীগের মহাসমাবেশ। এছাড়া গতকাল বাংলাদেশে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক থেকে বিভিন্ন জেলা উপজেলার ছাত্রলীগ Awami League সদস্যদের রাজপথে থাকার আহ্বান জানিয়েছে। তাই তো সকাল থেকে দেখা যাচ্ছে দেশের বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগের সদস্যরা জমায়েত হচ্ছে ঢাকার রাজপথে।
প্রশাসনের মতো করবেই, সেটা ঠিক আছে, কিন্তু জেলা Awami League, অঙ্গ সংগঠন, ছাত্রলীগের যে দায়িত্ব আছে, এক পাও আমরা পিছপা হইনি এবং আমি প্রমিস করছি আমরা পিছপা হব না।
দেশের বাইরে থেকে যখন গোপনে সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের হাল ধরার চেষ্টা করছে, ঠিক সেই সময় তার পাশে রয়েছে বাংলাদেশে থাকা Awami League নেতাকর্মীরা। এর মধ্যে রয়েছে আওয়ামী লীগের সাবেক এমপি মাশরাফি বিন মর্তুজা, সাবেক এমপি ফেরদৌস এবং চলচ্চিত্র অভিনেতা রিয়াজ সহ আরও অন্যান্য নেতাকর্মীরা।
সমস্ত শিল্পীদের আস্থা আমাদের জননেত্রী শেখ হাসিনার উপরেই।
আমি দলের সাথেই থাকবো। আপনারা হয়তোবা তখন আমাকে গালি দিতে পারেন, আমাকে নিয়ে ট্রল করতে পারেন, which is up to you. Come on Tiger, show the world how good you are. আসসালামু আলাইকুম।
আমাদের বনানী থেকে আমি আর নিপুণ কিন্তু এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে করে খুব সহজে এখানে এসে পৌঁছে গেছি। এই যে আমাদের জীবনটাকে সুন্দর করে তুলছে, এটা কি এই মানুষটার দোষ?
পদ্মা ব্রিজ করেছে, এটাই কি তার দোষ? কর্ণফুলী টানেল করেছে, এটাই কি তার দোষ? এই মানুষের উপর কি আমরা আস্থা রাখতে পারি না? তবে আমরা কার উপর আস্থা রাখবো? আমাদের একমাত্র আস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা চিটাগাংবাসীর জন্য দু হাত ভরে দিয়েছেন, যার প্রমাণ আমরা দেখেছি আসার পথে। চিটাগাংয়ের যে রাস্তা দিয়ে আমরা এসেছি, বাংলাদেশের রাস্তা মনে হয়নি, মনে হয়েছে ইউরোপের রাস্তা।
বিজয় দিবসকে কেন্দ্র করে রাজধানীতে Awami League নেতাকর্মীরা যে সমাবেশ করছে, শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর এটি তাদের মহাসমাবেশ। এই বিজয় দিবসে এমন মহাসমাবেশের মাধ্যমে আওয়ামী লীগকে আবারও প্রতিস্থাপনের জায়গা খুঁজে নিচ্ছে। প্রিয় দর্শক, চলুন দেখে আসি বিজয় দিবসকে কেন্দ্র করে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে সমাবেশ করছে। সজীব ওয়াজেদ জয়ের নেওয়া এই উদ্যোগে আওয়ামী লীগের মহাসমাবেশের মাধ্যমে কি দেশে ফিরতে পারে শেখ হাসিনা, সেই বিষয়ে আপনার মন্তব্য কি জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।